তো ফার্স্ট let us make, যেটা ইউকেতে ফাংশন করছে সেটা আমরা তো ইউকে পদ্ধতি ফলো করছি, তাই না? তো বাংলাদেশে আমি তো ওয়েস্টমিনিস্টার কথা বলছি, কিন্তু ওয়েস্টমিনিস্টার পুরোটাকে আমরা প্র্যাকটিস করেছি কোনো সময়? আমরা করি নাই। এটা সিদ্ধান্ত নিতে হবে যে let us make the parliamentary process fully. আপনি আপনি পদায়নে বলে বলেন কিংবা যে কোনো ন্যাশনাল ইস্যুতে আপনি পার্লামেন্টারি কমিটির হাতে তুলে দেন না। আপনি পার্লামেন্টারি কমিটিগুলো তো বলা হয়েছে বিরোধী দলের লোকজন থাকবে, এটা তো সিদ্ধান্ত হয়েছে, আমাদের মধ্যে আলাপ হয়েছে। তাহলে এখানে চেক অ্যান্ড ব্যালেন্স আছে। প্রত্যেকটা পার্লামেন্টারি কমিটিতে সরকারি দল, বিরোধী দলের সদস্যরা থাকে, ওখানে কিন্তু কোনো সমস্যা হয় না। আমরা যারা পার্লামেন্টে ছিলাম, পার্লামেন্টারি কমিটির কার্যক্রমের মধ্যে কিন্তু কোনো কনফ্লিক্ট ছিল না, কোনো কনফ্লিক্ট ছিল না। কিন্তু ওই বাইরে এসে কিন্তু প্রেসের সামনে যখন আসে তখন কিন্তু প্রবলেম। কিন্তু ইনসাইড দি পার্লামেন্ট, পার্লামেন্টারি কমিটিগুলো যেগুলো কাজ করেছে ওখানে কিন্তু একমত হয়েছে বিশেষ বিশেষ বিষয়গুলো নিয়ে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি কিন্তু পার্লামেন্টারি কমিটিগুলো। বাট একটা জিনিস যেটা হচ্ছে, এখন আমি মনে করি কি এই কমিটিগুলোর ফাংশনগুলোকে আরো বেশি পাবলিক করা দরকার। ওই যে উইদিন this four ওয়াল না রেখে যে বিদেশে যেভাবে আপনি পার্লামেন্টারি কমিটিগুলো হিয়ারিংগুলো পাবলিক হয়, এটা যদি আপনি পাবলিক করে দেন তাইলে কিন্তু ওই ভিতরে কি হয়েছে সেটার সাথে বাইরে কি কথাবার্তার যে ব্যবধান সেটা আর থাকবে না। তো বিসাইডস that আমি মনে করি আমাদের এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে পার্লামেন্টারি সিস্টেমটাকে আমরা কার্যকর করা। আর এই কার্যকারিতার মাধ্যমে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসবে। আরও যে যে সিদ্ধান্তগুলো আমরা এখন একমত ঐক্যমত আসতে পারি নাই, সেই জায়গাগুলোতে আমরা ঐক্যমত হতে হওয়ার জন্য পার্লামেন্টারি ডিবেটের মধ্যে আলোচনা হোক, পাবলিক ডিসকোর্সে হোক, সিভিল সোসাইটিতে আলোচনা হোক। আপনি যখন একটা গণতান্ত্রিক প্রক্রিয়া অর্ডারে যাবেন, এটা তো অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্তগুলো আসার সুযোগ আছে। উইনার টেক্স অল যে কালচারটা আছে, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই যে যারাই জিতে যে তাদের সবকিছু, তাদের সরকার, তাদের দেশ, এই মন মানসিকতা যদি আপনার না থাকে, আপনি যদি বিরোধী দলের নেতাকে তার জায়গায় সম্মান দেন, বিরোধী দলের সংসদ সদস্যদের তাদের সম্মানটা দেন, তাদের ইন্ডিপেন্ডেন্সটা দেন, তার কথা বলার স্বাধীনতা দেন, তাহলে তো প্রবলেম সলভ। এখানে কোন প্রক্রিয়া যাবেন না যাবেন ওইটা তো আমি আপনার আমি তো আগেই বলেছি কোনো কিছু রুল আউট করা যাবে না, কারণ আপনি ডেমোক্রেসিতে রুল আউট করার অধিকার কোনো দলের নেই, আমাদেরও নাই, অন্যদেরও নেই।
Let there be public discourse, আলোচনা হোক, পাবলিক ওপিনিয়ন ক্রিয়েট হোক, যেগুলো পাবলিকের জনমতের রিফ্লেকশন ঘটবে সেগুলো সমাধান হবে, আর যেগুলো অব্যাহত হবে আর ডিসকোর্স চলবে, আলোচনায় থাকবে এগুলো। কিন্তু ফার্স্ট অফ অল আমাদের দায়িত্ব একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ডেমোক্রেটিক অর্ডার, যে পরিবেশটা আমরা ফিরিয়ে আনতে পারিনি, সেই পরিবেশ যদি ফিরিয়ে আনার পরে everything will fall in place. বাকিগুলো তো হচ্ছে, এটা হচ্ছে একটা ডেমোক্রেটিক অর্ডারের মধ্যে যেটা পরিবর্তন, আমি আগেও বলেছি, it's a correction process, democracy is a filtration process, এবং এটা তো ডেমোক্রেটিক প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে। Election after election after election, free fair election will determine the will bring about. আজকে বাংলাদেশে যদি আমরা যখন শুরু করেছিলাম, এই যদি ইলেকশনের ধারাটা যদি এখনো চলতো, কোয়াইট অনেস্টলি আজকে Bangladesh could have been a different place politically. এবং আমরা তো পলিটিক্যাল ইয়ের কথা বলছি, ডেমোক্রেটাইজেশনের কথা বলছি, আমরা ইকোনমিক ডেমোক্রেটাইজেশন তো কেউ আলাপ করছি না। যে বাংলাদেশের ডেমোক্রেসি খালি পলিটিক্যাল মানুষের তো ভোট দেওয়া হতো না, বাংলাদেশের মানুষের তো ইকোনমিক ডেমোক্রেটাইজেশনের মাধ্যমে তার অর্থনৈতিক অধিকার, এগুলো এইগুলো নিয়ে তো কোনো ডিসকোর্স হচ্ছে না। যে বাংলাদেশের আজকে অর্থনীতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এখান থেকে বের হতে হলে বাংলাদেশের মানুষের অর্থনীতিতে উন্নয়নে পার্টিসিপেশন কতটুকু ছিল, উন্নয়নের কতটুকু ভাগ তারা পেয়েছে জনগণ, আসলে কি কোনো পলিটিক্যাল ডিসকোর্স এগুলো আছে? তা আমাদের পলিটিক্যাল কালচার তো চেঞ্জ করতে হবে, আমাদের টলারেন্স থাকতে হবে, একের অপরের প্রতি টলারেন্স থাকতে হবে, একে অপরের মতের প্রতি আমাদের রেসপেক্ট থাকতে হবে। হ্যাভিং আপনি ভিন্ন মত পোষণ করেও আরেকজনের মতকে আমরা রেসপেক্ট করতে পারলে অনেক সমস্যা তো সমাধান হয়। আমরা পলিটিক্যাল কালচারের কথা বলছি না, সিস্টেম চেঞ্জ করো, এটা চেঞ্জ করো, সব সমাধান হবে না চেঞ্জ। যদি পলিটিক্যাল কালচার বাংলাদেশে চেঞ্জ না হয়, আমরা যদি আমাদের সহনশীলতা বাড়াতে না পারি, আমরা যদি আরেকজনের মতের সাথে ভিন্ন মত পোষণ করে রেসপেক্ট দেখাতে না পারি, তাহলে nothing will work. Quite honestly confrontational সাংঘর্ষিক রাজনীতির মাধ্যমে গণতন্ত্র কোনোদিন উত্তরণ করতে পারে না। আপনি গণতন্ত্রের জন্য সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। Thank you very much. Moin ভাই আসছে, এখন মঈন ভাই বক্তব্য রাখবেন। Thank you.
আমি দুঃখিত, আমার আসতে বিলম্ব হয়ে গিয়েছে, অন্য একটি কর্মসূচি ছিল সেই কারণে। আজকে যে বিষয়টি আলোচনার জন্যে এখানে উপস্থাপন করা হয়েছে, আপনারা জানেন যে সেটি অত্যন্ত
স্যার আপনি ওই চেয়ারে যান, চেয়ার চেঞ্জ করেন।
না না না, ফ্রেমটা দিয়ে নি ভাই। ওনাকে একটু পিছনে যেতে হবে। এনাকে এনাকে এনাকে
আজকে যে আলোচনার যে বিষয়টা, এটা অত্যন্ত সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ।
ভাই
আপনারা সবাই ইতিমধ্যে বক্তব্য রেখেছেন আশা করছি। আমি এসেছি একটি নির্দিষ্ট করে বলি, সাধারণভাবে না বলে।
দাঁড়ান দাঁড়ান।
আমি যতদূর জানি যে আমরা পিআর সিস্টেম এটা নিয়ে সম্ভবত এখানে আমরা আলোচনা করছি, এবং পিআর সিস্টেমটা আসলে কি? আমেরিকার যুক্তরাষ্ট্রে আড়াইশো বছর ধরে তারা তাদের বর্তমান গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে চর্চা করছে, চর্চা করতে করতে তারা একটি পর্যায়ে এনেছে। এখন আমি যদি প্রশ্ন করি যে আমেরিকান সিস্টেমে আড়াইশো বছরে তারা পিআরের প্রয়োজনীয়তা কেন অনুভব করেনি? সেখানে তো নেই পিআর সিস্টেম। আর আমাদের যে পার্লামেন্টারি মডেল, আমরা তো ওয়েস্টমিনস্টার মডেলকে অনুসরণ করেই বাংলাদেশে পার্লামেন্টারি মডেল তৈরি করেছি এবং প্রায় হাজার বছর। তো তাদের হাজার বছরের ইতিহাসে তারা কেন পিআর সিস্টেমের প্রয়োজনীয়তা অনুভব করেনি? এই প্রশ্নগুলো তো আজকে আমাদের দেশের মানুষের সামনে ব্যাখ্যা করতে হবে। আমাদের আমাদের ইচ্ছে হলো আমরা একটা প্রক্রিয়ায় চলে যাব, সংবিধানের বিষয় আছে। এখানে তো এরকম নয় যে একটা দেশের আইন, এটা তো সর্বোচ্চ আইন কনস্টিটিউশন। এখন কনস্টিটিউশনে আমরা একটি ধারা আনতে চাইব একটি অর্ডিন্যান্সের মাধ্যমে, সেটা তো কখনো হতে পারে না। অথবা এটা সত্য যে ছাত্র জনতা আজকে থেকে এক বছর আগে যে বিপ্লব ঘটিয়েছে, বাংলাদেশ থেকে স্বৈরাচার দূর করেছে, এখানে নতুন ধ্যান ধারণা সৃষ্টি করার যে প্রচেষ্টা হচ্ছে, এটা সত্যি প্রশংসনীয় এবং আমরা সবাই তার সঙ্গে একমত। কিন্তু কথাটি হচ্ছে যে আমাদের তো একটি প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে হবে। এখন আমি একটি কথা বলবো যেটা হয়তো একটু কঠিন কথা হয়ে যাবে, যে আমরা যদি আজকে আমাদের কারো কারো ব্যক্তি বা একটি গোষ্ঠীর ইচ্ছা মতো আমরা যা খুশি তাই করি, তাহলে বিগত অগাস্টের আগে যে সরকারটি ছিল তারা কি দোষ করেছিল? তারা তো সেভাবেই সরকার চালিয়েছিল, তারা যখন যেটা মাথায় খেলতো তাই করতো। আমরা তাদের স্বৈরাচার কেন বলেছি? আমরা তাদের একদলীয় শাসন কেন বলেছি? আমি আরেকটা কথা খোলাখুলি বলি, জনাব খসরু সাহেব ইতিমধ্যেই অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, আমি তার সঙ্গে একটু যোগ করছি।
একটু হয়তো ভিন্ন বিষয় বা আরেকটু কঠিন কথা। আজকে আমরা যখন সংস্কার নিয়ে আলোচনা করছি, আমরা শুনতে পাই যে বিএনপি এই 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 বিষয়ে দ্বিমত করছে। এখন দ্বিমতটা কি বিএনপি করছে না বিএনপির সঙ্গে অন্যরা দ্বিমত করছে, এই প্রশ্নটাও তো তোলা যায়। আমরা তো একটা রাজনৈতিক দল, একেবারে ছোট নয় বাংলাদেশ, এবং বেশ একটা বিরাট সংখ্যক মানুষ এই দলের সদস্য। তো আমাদের একটি চিন্তাধারা আছে। আমরা যখন সংস্কারের কথা বিগত সরকারের সময় কেউ বলতে সাহস করেনি, আমরা তো একত্রিশ দফার সংস্কারের প্রস্তাব আমরা এনেছিলাম এবং সেটার উপরে তো আমরা প্রায় দু বছর কাজ করে দুই হাজার বাইশের ডিসেম্বরে আমরা এই প্রস্তাবগুলো দিয়েছি। তো কাজেই এখানে সব সংস্কার কেউ কেউ করে ফেলবে, বিএনপি বাধা দিচ্ছে অথবা বিএনপি সেই সংস্কার চায় না, দ্বিমত করেছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে, এই ধরনের বক্তব্য যখন শুনি আমাদের মনে ব্যথা লাগে। আমরা মনে করি যে কেন এরকম হলো। আমরা তো সবাই একসঙ্গে আন্দোলন করেছি স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্যে, এদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য। তখন তো আমরা হাতে হাত মিলে কাজ করেছি। তাহলে আজকে হঠাৎ করে এই বিভেদ কেন সৃষ্টি হলো? এই যে এই বিষয়গুলো কিন্তু আজকে আমাদের বিবেচনা করতে হবে। আরেকটি কথা বলি, সংস্কারে আমরা যে বললাম যে নোট অফ ডিসেন্টের কথা উল্লেখ করলাম নির্দিষ্টভাবে, অনেকে বলছেন, সরকারের পক্ষ থেকেও দেখি বক্তব্য আসে যে আমরা অনেক কিছুতে একমত হয়ে গিয়েছি, আর দু একটা বিষয় রয়েছে এখানে একমত হয়ে গেলে অসুবিধা কি।
কয়টা ছবি লাগে
এখন আমি যদি প্রশ্নটিকে ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে উপস্থাপন করি, আমি যদি বলি আমরা সবাই যদি একমত হয়ে যাব তাহলে বাকশাল কি দোষ করেছে? বাকশালরা তো সবাই একমত হবার কথাই বলতো। আমরা তো পৃথিবীর মানুষ ভিন্ন চিন্তাধারা নিয়ে বিলিয়ন বিলিয়ন মানুষ সবাই যে একভাবে চিন্তা করবে এটা তো কোনো স্বাভাবিক কথা, সুস্থ কথা নয়।
কি ফটোগ্রাফার নাকি শিখতে আইছে?
কাজে মানুষের তো মতবিরোধ থাকবে এবং গণতন্ত্র কিন্তু সেটাই বলে যে মেজরিটি, রুল অফ মেজরিটি। R PR সিস্টেমে ফিরে আসি, ইউরোপে আমরা জানি ইউরোপের সমাজ ব্যবস্থা ভিন্ন, ইউরোপের মানুষের কালচার ভিন্ন, ইউরোপের ইতিহাস ভিন্ন, ইউরোপের মানুষের চিন্তাধারা ভিন্ন। সেখানে ডাইভার্সিটি রয়েছে, মাইনরিটি রয়েছে, তাদেরকে তারা বিভিন্নভাবে হয়তো চিন্তা করেছে কীভাবে সমাজের এবং রাষ্ট্রের মূল ধারায় নিয়ে আসা যায়, এবং সেজন্য কিন্তু তারা পিআর সিস্টেমটি ইন্ট্রোডিউস করেছে। এবং পিআর সিস্টেমের যে এত রকমের ভার্সন আছে, এটা তো একটি কোনো নির্দিষ্ট ভার্সন নয়।
বিভিন্ন ভার্সনে বিভিন্ন দেশে পিআর সিস্টেম হয়েছে। আমাদের দেশে গ্রামের মানুষ এই কমপ্লিকেশনের মধ্যে তো তারা নিজেদেরকে ফিট করতে পারবে না। তারা জানতে চায় যে আমার প্রতিনিধিকে। আমাদের দেশের সমস্যাটি কি জানেন? এদেশে আমি খোলাখুলি বলছি, এদেশে একটা নর্মাল যেটা আইনসঙ্গত কাজ, সেই কাজটিও কিন্তু তদবির ছাড়া হয় না। তো তখন কি হয়, গ্রামের মানুষটি কিন্তু ঘুরে ফিরে কোথায় যাবে? সচিবের কাছে তো যেতে পারবে না, ডিসি রুমে তো ঢুকতে পারবে না, টিএনওর কাছে যাওয়া কঠিন। তখন আমাদের কাছে আসে, যেহেতু আমরা জনগণের সঙ্গে চলাফেরা করি প্রতিনিয়ত, ভাবে যে আমরা আমাদের কাছে আসলে আমরা সম্ভবত তার ন্যায়সঙ্গত সমস্যাটি আমরা সমাধান করে দিতে পারবো। আমি অন্যায় সমস্যা, অন্যায় আবদারের কথা বলছি না, ন্যায়সঙ্গত সমস্যার সমাধানের জন্য কিন্তু বাংলাদেশের তদবির লাগে, মানে কোনো কাজ হয় না এখানে, কারণ এখানে ব্যুরোক্রেসি এত শক্তিশালী। আমি মাঝে মাঝে বলি যে জেলা প্রশাসক এই নাম কোথা থেকে আসে? জেলা প্রশাসক প্রশাসন করবেন তো ব্রিটিশ আমলের যে আমাদের যে সেই যুগ ছিল, আমরা তখন ব্রিটিশরা প্রশাসন করতো, আমরা প্রশাসিত হতাম, আমরা তারা শাসক ছিল, আমরা শোষিত ছিলাম। তো সেই হিসাবে হয়তো জেলা প্রশাসক হতো। আজকে কেন জেলা প্রশাসক হবে? আমি যদি সংবিধানের যে টার্মটা আছে সেটা যদি আমি এখানে উল্লেখ করি, সেখানে বলা শব্দটি ব্যবহৃত হয়েছে পাবলিক সার্ভেন্ট। তো জেলা ডিসি সাহেব জেলা প্রশাসক কেন হবে? তিনি তো জন জেলা জেলা সেবক হওয়ার কথা, সেই নামটি তো আমরা ব্যবহার করি না। কিন্তু এখন জেলা প্রশাসক তো আপনারা রাজধানীতে থাকেন, জেলা প্রশাসকের যে দুর্দান্ত প্রতাপ সেটা হয়তো আপনারা উপলব্ধি করতে করতে পারেন না সবসময়। জেলা প্রশাসকের অফিসে ঢোকা এটা একটা রীতিমতো যুদ্ধংদেহী ব্যাপার, এবং তার দর্শন পাওয়া, এবং সেখানে মানুষও মনে করে তার দর্শন পেলে তারা কৃতার্থ হয়ে গেল, কারণ সেরকম একটা পরিবেশ পরিস্থিতি রাজধানীর বাইরে, রাজধানীতে তো ভিন্ন রকমের আপনারা জানেন। তো কাজে ওই যে আমি যেটা বলছিলাম যে পিআর, তো পিআর করতে গেলে তো মানুষ জানবে না যে তার প্রতিনিধি কি এবং কাকে ভোট দিচ্ছে, কে এমপি হচ্ছে, কিছু বুঝতে পারবে না। এইসব বাংলাদেশের মানুষ এটা গ্রহণ করেনি, করবে না। কাজে এখানে আর দীর্ঘ আমার মনে হয় খুব আলোচনা, আর যেটা বললাম যে it's a complicated process, আমার মনে হয় না যে আমাদের দেশের মানুষ সেই কমপ্লিকেটেড প্রসেসের জন্য এখনও মানসিকভাবে বা তাদের যে কি বলবো তাদের ইন্টেলেকচুয়াল দিক থেকে তারা যে প্রস্তুত হয়ে গিয়েছে সেটা হয়তো নাও হতে পারে।
আর আরেকটি বিষয় এখানে রয়েছে, দেখুন আমাদের দেশে একটি কিন্তু বিরাট অভিযোগ রয়েছে যে রাজনৈতিক দলগুলো অনেক শক্তিশালী, তারা ক্ষমতার অপব্যবহার করে বা এটা করে সেটা করে। হয়তো কিছুটা সত্য হতে পারে, সব ক্ষেত্রে যে সত্য তা নয়। কিন্তু এখানে দেখুন পিআর করার অর্থটা কি, এটা একটু মূলে যেতে হবে। পিআরের মূলে হচ্ছে আপনি ব্যক্তির যে অবস্থান সেটাকে দুর্বল করে দলের অবস্থানকে আরও শক্তিশালী করে দিচ্ছেন। অর্থাৎ মানুষ ভোট দিবে দলকে এবং দল নির্ধারণ করে দেবে কে এমপি হবে। তাহলে কি হচ্ছে, আমরা তো তাহলে আমাদের যে মৌলিক চিন্তাধারা যে জনগণ তাদের প্রতিনিধি থাকবে এবং জনগণের প্রতিনিধিরা সরাসরি জনগণের কাছে জবাবদিহি করবে, সেইটা তো তাহলে আর থাকছে না। এবং দলকে শক্তিশালী করে দিলে ব্যক্তিকে, যেখানে আমরা জনপ্রতিনিধিকে দুর্বল করে দিয়ে সেখানে একটি দলকে যদি আমরা শক্তিশালী করে দেই, তাহলে কিন্তু মানুষের যে, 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 যে সিস্টেমটা তৈরি হবে সেটা কিন্তু একটা সেলফ কন্ট্রাডিকশনে পরিণত হবে। সেলফ কন্ট্রাডিকশন এই কারণে যে মানুষ, সাধারণ মানুষের যে প্রত্যাশা যে সেটা হচ্ছে এই, এই যে, এই যে দল যেন অতিরিক্ত শক্তিশালী না হয়ে যায়। বিশেষ করে বাংলাদেশের যে রাজনৈতিক ইতিহাস আমরা বিগত চুয়ান্ন বছরে দেখেছি, যখনই দল বেশি শক্তিশালী হয়ে গেছে তখনই কিন্তু জনগণের জন্য দুর্যোগ নেমে এসেছে। তো এই সব কিছু বিবেচনায় আজকে যে শিরোনামটি দিয়েছেন, আমি জনাব এনায়েতুল্লাহ খানকে ধন্যবাদ জানাই, অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। এবং আমি সবাইকে খোলা মন নিয়ে এই পিআরের বিষয়টি আপনাদের বিবেচনা করার জন্য অনুরোধ করব। এটা এটা কোনো আবেগের বিষয় নয়। আর তৃতীয় যে পয়েন্টটি, সেটা দিয়ে বলে আমি বক্তব্য শেষ করব। আমরা কেউ কেউ কেন পিআর চাচ্ছি, একটু একটু যদি আমরা আমরা খোলাখুলি যদি এটা বলি, পিআর চাচ্ছি এই কারণে যে আমি পার্লামেন্টে কিছু বেশি সিট পাবো, এর বাইরে কিন্তু আসলে কিছু না, এটাই হচ্ছে মূল কথা। তো এখন আমি আমি পার্লামেন্টে অধিকতর ক্ষমতাবান হব, অধিক সিট পাবো, সেই কারণে মানুষের যে মৌলিক যে দাবি সেটাকে আমি অগ্রাহ্য করব, এটা তো গণতান্ত্রিক পরিপন্থী। কাজে সেই দিক থেকে চিন্তা করলেও তো এখানে সেলফ কন্ট্রাডিকশন। কাজে সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি যে দীর্ঘ দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর পরে বাংলাদেশের মানুষ তাদের রক্তে যে উন্মাদনা রয়েছে, স্বাধীনতার উন্মাদনা, বিদ্রোহ করার উন্মাদনা, আমি সেটাও বলবো। কারণ মুঘল ইতিহাস সময়ের ইতিহাস থেকে আপনারা দেখুন, বাংলা, এই বাংলার মানুষ কিন্তু কখনো দিল্লির শাসনকেও পুরোপুরি মেনে নেয়নি, বারবার বিদ্রোহ করেছে। কাজে এদেশে মানুষের চরিত্রে যেটা রয়েছে, আমাদের রক্তে যেটা রয়েছে, সেটাকে কিন্তু অস্বীকার করলে আমরা কোনো স্থিতিশীল ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি করতে পারবো না। এটা আমার এবং সেই কারণে আমি একথা বলেই শেষ করব যে আসুন আমরা মানুষের কল্যাণে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, কিন্তু ঐক্যবদ্ধ যেন এমন না হয় যে সেটা বাকশাল করে। এখানে খোলা মন নিয়ে কাজ করতে হবে। মেজরিটি, একটা একটা চমৎকার কথা আছে ডেমোক্রেসি সম্বন্ধে, সেটাকে বলা হয় যে the rule of majority with the consent of the minority. অর্থাৎ মেজরিটি সিদ্ধান্ত নিবে, কিন্তু তারা যে মাইনরিটির কথাগুলো একেবারে ছুঁড়ে ফেলে দেবে সেটা নয়। এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কাজে আমি এই কথা বলেই সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমার বক্তব্য শেষ করব। আসুন আমরা এই দেশের কল্যাণে, এই দেশের মানুষের কল্যাণে একটা স্থিতিশীল গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা সৃষ্টি করি, যে গণতন্ত্রের জন্য উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ সৃষ্টি হয়েছে। সবাইকে।
অনেক ধন্যবাদ মঈন ভাই, আপনার আরেক জায়গায় আপনি ব্যস্ত ছিলেন, আপনি দিয়ে এসেছেন আমাদের মাঝে, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে।